Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। হ্যাঁ দর্শক, আমাদের নিজস্ব মিল্কি ওয়ে সহ বেশিরভাগ বৃহৎ ছায়াপথের কেন্দ্রে একটা অতি বৃহৎ কৃষ্ণ গহ্বর অবস্থিত। আন্তঃনাক্ষত্রিক গ্যাস পর্যায়ক্রমে এই অতল গর্তের কক্ষপথে পতিত হয়, যেখানে কৃষ্ণ গহ্বরটিকে সক্রিয় গ্যালাকটিক নিউক্লিয়াস মোডে রূপান্তরিত করে দেয় এবং ছায়াপথ জুড়ে উচ্চ শক্তির বিকিরণ বিস্ফোরিত হতে থাকে। এটি এমন পরিবেশ নয় যেখানে আপনি কোনো উদ্ভিদ বা প্রাণীর উন্নতি আশা করতে পারেন, কিন্তু অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নালের এক আশ্চর্যজনক নতুন গবেষণায় ডার্টমাউথ এবং এক্সেটার বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন যে এজিএন বিকিরণ জীবনের ওপর বিপরীতমুখীভাবে লালন পালনের প্রভাব ফেলতে পারে। একটা প্রজাতিকে বিস্মৃতির দিকে ঠেলে দেওয়ার পরিবর্তে এটি তার সাফল্য নিশ্চিত করতে সাহায্য করে। এই গবেষণাটি সম্ভবত কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে প্রথমবারের মতো সুনির্দিষ্টভাবে পরিমাপ করেছে যে এজিএনের অতি বেগুনি বিকিরণ কিভাবে একটা গ্রহের বায়ুমণ্ডলকে রূপান্তরিত করে জীবনকে সাহায্য করতে পারে বা বাধা দিতে। দর্শক, সৌর বিকিরণের প্রভাবের ওপর গবেষণার সাথে সামঞ্জস্য রেখে গবেষকরা দেখেছেন যে সুবিধা বা ক্ষতি গ্রহটি বিকিরণের উৎসের কতটা কাছাকাছি এবং জীবন ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে কিনা তার উপর নির্ভর করে। একবার জীবন অস্তিত্ব লাভ করলে এবং বায়ুমণ্ডলে অক্সিজেনের সরবরাহ থাকলে বিকিরণ কম ধ্বংসাত্মক হয়ে ওঠে এবং সম্ভবত এটি একটা ভালো জিনিস হিসাবে সামনে আসে। গবেষণার প্রধান লেখক ক্যান্ডাল সিপ্পি চব্বিশ এটাই বলছেন। একবার এই সেতুটি অতিক্রম করার পরে গ্রহটি অতিবেগুনি বিকিরণের প্রতি আরও স্থিতিস্থাপক হয়ে ওঠে এবং সম্ভাব্য বিলুপ্তির ঘটনা থেকে সুরক্ষিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।